বোলপুর নিম্ন বুনিয়াদি বালিকা বিদ্যালয়ে মানসিক স্বাস্থ্য সচেতনতামূলক হেলথ ক্যাম্প। ন্যাশনাল মেডিকেল কাউন্সিলের নির্দেশ অনুসারে বোলপুর নিম্ন বুনিয়াদি বালিকা বিদ্যালয়ে অনুষ্ঠিত হল মানসিক স্বাস্থ্য সংক্রান্ত একটি বিশেষ হেলথ ক্যাম্প। বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে আয়োজিত এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন একুশ জন মহিলা শিক্ষক এবং প্রায় দুশো জন আট থেকে দশ বছর বয়সী বালিকা শিক্ষার্থী। কর্মসূচির মূল উদ্দেশ্য ছিল মানসিক স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি। অনুষ্ঠানে শিক্ষিকাদের জন্য স্বাস্থ্য রক্ষার কিছু গুরুত্বপূর্ণ টিপস তুলে ধরা হয় এবং শিশুদের জন্য বিভিন্ন আকর্ষণীয় কার্যক্রমের আয়োজন করা হয়। বিশিষ্ট সাইকোলজিস্ট কাউন্সিলর মৌ ভট্টাচার্য মহাশয়া শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের পক্ষ থেকে পুরো অনুষ্ঠানটি তত্ত্বাবধান করেন। তার উদ্যোগে এই নেতৃত্ব মানসিক সুস্থতা বজায় রাখার গুরুত্ব নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা বৈশাখী দেবী জানান, ভবিষ্যতে এ ধরনের মানসিক ও শারীরিক স্বাস্থ্য সচেতনতামূলক কর্মসূচির নিয়মিত আয়োজন করা হবে। তিনি আরও বলেন, এই ধরনের উদ্যোগের অংশ হতে পেরে তারা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের পক্ষ থেকে জানানো হয়েছে, আগামী দিনে ছাত্রছাত্রীদের মানসিক ও শারীরিক বিকাশে সহায়ক নানা কর্মসূচি আরও আনা হবে। Bureau report, positive Barta.
আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.